সাইফ হাসান এবারে দেখালেন তার ব্যাটিং তাণ্ডব। আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচে এবারে আফগান বোলারদের নিয়ে ছেলে খেলায় মেতে উঠলেন ডানহাতি এই ব্যাটসম্যান। একের পর এক চার ছক্কায় বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব সাইফ হাসানের। মাত্র তেত্রিশ বলে এই দিন অবশ্য বিধ্বংসী এক ফিফটিও তুলে নিয়েছে সাইফ হাসান, যেখানে হাঁকিয়েছেন ছয় ছয়টি ছক্কা। শুরু থেকে এদিন অবশ্য অ্যাটাকিং মোডে ব্যাটিং করতে থাকে সাইফ হাসান। সাইফ হাসান আজকে অবশ্য তার রানের খাতা খুলেছিলেন ছক্কা হাঁকিয়ে। প্রথম মাত্র উনিশ রান করতে গিয়ে এদিন তিন তিনটা ছক্কা হাঁকিয়েছেন সাইফ হাসান। সাইফ হাসানের ব্যাটিং তাণ্ডব দেখে এদিন মনে হচ্ছিল কোনো হাইলাইট ম্যাচ চলছে ক্রিকেট স্টেডিয়ামে। শুরু থেকে এই দিন অবশ্য একের পর এক বিধ্বংসী মোডে ব্যাটিং করতে দেখা যায় সাইফ হাসানকে। সাইফ হাসানের ব্যাটিং দেখে এদিন মনে হচ্ছিল এবি ডিভিলিয়ার্স, ক্রিস গেল কিংবা গ্লেন ম্যাক্সওয়েলের ব্যাটিং দেখছিলেন ক্রিকেট বিশ্ব। কেননা তার ব্যাটিং দেখে মনে হচ্ছিল না বাংলাদেশে কোনো ব্যাটসম্যান এমনভাবে ব্যাটিং করছিলেন। সাইফ হাসানের এক একটা শটে এদিন গ্যালারি ফেটে ওঠে। প্রত্যেকটা শটে এদিন অবশ্য গ্যালারি মাতিয়েছেন সাইফ হাসান। কখনো নব্বই মিটার, কখনো আবার আশি মিটার, আবার কখনো পঁচানব্বই মিটার ছক্কা হাঁকিয়েছেন সাইফ হাসান। বেশ কয়েকটি বলও হারাতে দেখা যায় এদিন সাইফ হাসানকে। নোলক শটে এদিন অবশ্য গ্যালারির দর্শকদের মুগ্ধ করেছেন ডানহাতি এই হার্ডহিটার ব্যাটসম্যান। এবং শেষ পর্যন্ত সাইফ হাসানের দুর্দান্ত ব্যাটিংয়ে এই দিন অবশ্য জয় তুলে নিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। ছয় উইকেটের বিশাল বড় ব্যবধানে জয় পায় বাংলাদেশ। সাইফ হাসান অবশ্য শেষ পর্যন্ত একশত আটষট্টি স্ট্রাইক রেটে মাত্র আটত্রিশ বলে এদিন চৌষট্টি রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছে। চৌষট্টি রানের বিধ্বংসী এক ইনিংসে এই দিন দুইটা চার এবং সাতটি ছক্কা হাঁকিয়েছেন সাইফ হাসান। একজন ব্যাটসম্যান কতটা বিধ্বংসী মোডে ব্যাটিং করলে মাত্র দুইটা ফোর এবং সাতটি ছক্কা হাঁকায়, সেই বিধ্বংসী মোডে ব্যাটিং করে দেখালেন সাইফ হাসান। আর এর সাথে সাথে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম আফগানিস্তানকে তিন ম্যাচ হারিয়ে একেবারে বাংলা ওয়াশ করে ছাড়ল বাংলাদেশ ক্রিকেট টিম। অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন সাইফ হাসান।